সামাজিক দায়বদ্ধতা পালনে রক্তদানে এগিয়ে এলো All Tripura Hotel and Restaurant Owners Association। এদিন সংগঠনের উদ্যোগে রাজধানী এগিয়ে চল সংঘের মাঠে এক রক্তদান উৎসবের আয়োজন করা হয়। এই রক্তদান উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এই অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদাতাদের সাথে মিলিত হয়ে তাদের উৎসাহ প্রদান করেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী All Tripura Hotel and Restaurant Owners অ্যাসোসিয়েশনের এই ধরনের সামাজিক উদ্যোগকে প্রশংসা করেন। তিনি বলেন, ব্যবসার পাশাপাশি এই ধরনের অনুষ্ঠান সমাজের প্রতি সংগঠনের দায়বদ্ধতা পরিচয় প্রদান করে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে যেন রক্ত সংকট দেখা না দেয় সেদিকে লক্ষ্য রেখে সকলকেই এগিয়ে আসতে হবে।
হতো সেটা আমরা আগে দেখতাম ছোটবেলায় যে রক্তের জন্য হন্যে হয়ে ঘুরতো সব, এবং হসপিটালের মধ্যে কিন্তু ডোনার্সও বসে থাকতো। ও স্বাস্থ্যের জন্য এবং যিনি গ্রহীতা তার জন্য একটা উদ্বেগজনক বিষয়, কারণ এর থেকে যদি প্রপারলি তার স্ক্রিনিং, তখন তো সেই অবস্থা ব্যবস্থাও ছিল না, এবং যে বারবার পয়সার বিনিময়ে রক্ত দিত, এগুলো কিন্তু এখন অতীত, এগুলো হয় না। এবং স্বেচ্ছা রক্তদান সেটা একটা রেনেসাঁস আমি বলবো, সেটা ত্রিপুরাতে আমরা দেখতে পেয়েছি। সেটা হচ্ছে ত্রিপুরাতে যদি 40 লক্ষ আমাদের পপুলেশন হয়, তাহলে ধরে নেওয়া যায় 1% রক্ত মজুদ থাকতে হবে ব্লাড ব্যাংকে, অর্থাৎ 40,000 আমাদের মিনিমাম আমাদের রক্ত মজুদ থাকতে হবে ব্লাড ব্যাংকে। আগে হোল ব্লাড দেওয়া হতো, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, কারণ সেপারেট করা যেত না, কারোর আরবিসি দরকার, প্লাজমা দরকার, বা সেই প্লেটলেটসের দরকার, সেগুলো সেপারেশন সেন্টারও আমাদের হয়ে গেছে। এতে করে একজন ব্যক্তি যদি রক্ত দেয় তো 3 থেকে 4 জন রোগীর কিন্তু সুবিধা হয়।